আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি গোল্ডেন হারভেস্ট ইনফোটেক লিমিটেডে 400টি পদে নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা 400। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা ডিপ্লোমা ডিগ্রি থাকলে ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করা যাবে। অন্যান্য যোগ্যতা বেসিক ইংরেজি, দ্রুত টাইপিং সহ কম্পিউটারের প্রাথমিক জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা প্রযোজ্য নয়। আবেদনের বয়স 18 থেকে 35 বছর। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়েই আবেদন করতে পারবে। কর্মস্থল রাজধানী ঢাকার মহাখালী। বেতন ডাটা এন্ট্রি অপারেটর পদে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অন্যান্য সুবিধা, বেতনের পাশাপাশি অন্যান্য সুবিধার মধ্যে বছরে দুটি উৎসব ভাতা ছাড়া ডাটা এন্ট্রি অপারেটর পদে চাকরি পেলে বিভিন্ন সুবিধা পাবেন। এছাড়া প্রশিক্ষণের সময় 5 মাসের জন্য প্যাকেজ অ্যালাউন্স বাবদ কিছু সুবিধা পাবেন। আর আবেদনের শেষ সময় 13 জুলাই 2024 তারিখে। এইচএসসি পাশে অফিসিয়াল চাকরির মধ্যে ডাটা এন্ট্রি চাকরিটি একটি ভালো মানের চাকরি। তাই আমি বলবো, যারা ডাটা এন্ট্রি পদে চাকরি করতে চান বা যারা চাকরি করতে আগ্রহী, তারা ভিডিওটি দেখা মাত্রই আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।